পড়ে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সূরা ইয়াসিন যা পড়ে, আল্লাহু আকবার। আল্লাহ ফেরেশতাকে কয়, ওরা কি আলাদা কোরআন শরীফ বানাই নিয়েছে নাকি? এ ভালো কোন জায়গাতে? আয়ুজু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম, ইয়াসিনাল কুরআনিল হাকিম। হাসতে হাসতে দমের নাড়ি বার হয়েছে। আমি মনে তুই কার কাছে পড়ছিস? মাইজি কাকির কাছে। এদেরকে বিয়ে করার জন্য কত যে বিসিএস ক্যাডার আর কত মাস্টার ডাক্তার ইঞ্জিনিয়ার যে আমার কাছে প্রস্তাব দিয়ে থুইছে, হুজুর একটা মহিলা মাদ্রাসার মাইয়া আমার সাথে বিয়ে দিয়ে দেন। আমি কই, পড়ছিস কলেজে সেই তো একটা বিয়ে আর। কয় না, সেগুলো নামে মাইয়ে কামে ঝাল হয়ে গেছে, সব মাইয়ে নাই, সব ছেলে হয়ে গেছে। কি হয়েছে? কয় প্যান্ট পরে, প্যান্ট পরে সিগারেট খায়, ওগুলো মাইয়ে নাই। একটা মেয়ে আমার সাথে বিয়ে দেন, মহিলা মাদ্রাসা থেকে দেন, বাড়ি যাতে ভালো থাকে। ফাঁকে মহিলাদেরকেও বলবো, আমার মা বোন তোমরাও একটু সতর্ক থাকবা। তোমাদের চাটকি চাট আমি স্টেজ বইরে দিয়ে বেড়াই, তোমাদের বাড়ি নেওয়ার পরে যদি তার উল্টো পাল্টা হয়, তো আমার আর কেউ ওয়াজে ডাকবে না রে। ও হুজুর কইলে কি আর পাচ্ছি কি, আমারে কমপক্ষে মাঠ ছাড়া হইস না তোরা। ও মহিলা, তুমি মহিলা মাদ্রাসায় পড়িয়া শ্বশুর বাড়ি যে না আমি লেখাপড়া শিখেছি, আমি আলেম মৌলানা মুফতি মহাদ্দেস, আমি চুলের বিটি যেতে পারবো না, আমি রান্না বান্না করতে পারবো না, আমি এখানে থাকবো, শাশুড়ি আম্মা রান্না আমার গালে উঠে দিয়ে যাবে। বেশি দিন টিকতে পারবে না, ঘন ঘন তালাক খাবা, তালাক খাতি খাতি পেট ভরি যাবে। Shut up! নিজের বাপের বাড়ির থেকে, মেয়েরা, নিজের বাপের বাড়ির থেকে লোক আসলে, নিজের বাপের বাড়ির লোক আসলে সর্বকালে মহিলারা তাদেরকে একেবারে কলিজা কাটিয়ে খায় উজাড় করে দেয়। আর শ্বশুরালয়ের অন্যান্য পুরনো আত্মীয় আসলে তাদের দিকে ফিরেও তাকায় না। সিস্টেমটা সম্পূর্ণ পাল্টাও, সম্পূর্ণ পাল্টাও। এই বাড়ি তুমি রাজরানী হবা। তোমার সিস্টেম কি? বাপের বাড়ির থেকে কেউ আসলি তুমি তোমার মারে শাউড়ি রে কবা, আম্মা দেন আব্বা আমাকে বাড়িতে কিরা কিরা আইছে, আমার বাল ঠেকতেছে, আপনি যা পারেন খাওয়ান, এই করে ছেড়ে দিবা। আর তোমার শাউড়ির জামাই বা ওই শাউড়ির বাড়িতে বাপের শ্বশুর বাড়ির এলাকার আত্মীয় স্বজন কেউ আসলি, তুমি শাউড়ির বলবা আম্মা আপনি বসে থাকেন, শুধু খাবারের সময় দেখবেন যে আমি কি জোগাড় করছি, পাগল হয়ে যাবা। তুমি এদের খেদমত করবা এভাবে, আর তাই দেখে আর তোমার বাপের বাড়িতে আসলে শাউড়ির কাছে ছেড়ে দেবা, তখন শাউড়ি বিটি বসবে, আরে কপাল, সে আমার আত্মীয় না, আমার বাপের বাড়িতে আমার ভাই বাড়িতে তাকে জন্য কলজা কাটিয়ে খাওয়াচ্ছে, নিজের পালা মুরগিটা, সে মুরগিতে ডিম পারবে 40টা, তারে অর্ধেক ফতে মারিয়ে দিচ্ছে। কাজেই আমার বৌমার বাপের বাড়িতে যারা আছে তাকে জন্য আমার ছাগল মারা উচিত। আর তুমি শ্বশুর বাড়ির পদরে সে আইসে যখন সে আমার মাথা ধরছে, আমি একটু ঘুমোচ্ছি আম্মা, আচ্ছা ঠিক আছে ঘুমো, সময় আছে একদিন বোঝা যাবে রে। যেদিন তোমার বাপ পাইছে তোমার বাড়ি, সেই সময় শাউরি করে আমার ডায়রি হয়েছে, এর মধ্যে কোনো মেহমানদারি হবে না। আমাদের কওমি মাদ্রাসার হুজুরকে সরকারি কোনো চাকরি নাই, সরকার কোনো চাকরি দেয় না। ওই যে উনি যে চাটাম দিল যে আমাকে মাস্টার্সের মান দিছে মৌলানা লাগে, ও মাস্টার্স দিয়ে পানি খালিও পেট ব্যথা সারে না।
ওই দিয়ে কি হয়? ওর পরে কি বিসিএস পড়ার সুযোগ আছে ওই মাস্টার্সের পর নির্ভর করে? ওই দিয়ে কি কোনো বিশ্ববিদ্যালয়ে ফিরে ভর্তি হতে পারবে? কোথাও আবার ডাক্তার ইঞ্জিনিয়ার কিছু হবে না। তো ও মাস্টার দিয়ে কি হয়? স্যার ফরজ আর সুন্নতের পরে বেতেরের আগে 2 রাকাত তাহাজ্জুদ পড়লে আল্লাহ তাআলা আপনাকে ওই আলেম রাত্রে দাঁড়াইয়ে তাহাজ্জুদ পড়লে যাই নাকি আল্লাহ পাক আপনাকে তার চেয়ে বেশি নাকি দান করবে। আপনাদের ইনকাম সহজ, সব দিক দিয়ে আপনাকে আল্লাহ সুযোগ করে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞেস করে, বলো কোরআন শরীফের ভিতরে 332টা কুল আছে। কয়টা? 332টা কুল মানে পাতি কুল, বোম্বাই কুল, এই কুল নাকি? কুল মানে বলো, কুল মানে বলো, বলতে বলছে, কুল মানে বলো। নবীকে আল্লাহ অর্ডার করছে কুল, পুরো 30 পারা তো শুনবা, বাকি ভেরি ভেরি ইম্পর্টেন্ট 332টা কথা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পুরো কোরআন ইম্পর্টেন্ট, তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট এই 332টা কথা। এটা উম্মতরে বলো, দেরি করে না বলো। কুল আউযু বিরাব্বিন নাস আছে না নাই? কুল আউযু বিরাব্বিল ফালাক, এটাও বলো। কুল হুয়াল্লাহু আহাদ, এ জায়গাও বলো। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, বলো হে কাফের সম্প্রদায়। কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাত, কুল লাইন ইসতামাতিল ইনসু ওয়াল জিন, কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। এরকম 332টা কুল আছে, তার একটা কুল হলো আল্লাহ পাক আমি পড়ছি যেটা কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। হে নবী উম্মতের কাছে জিজ্ঞাসা করেন, শিক্ষিত আর অশিক্ষিত, জাননেওয়ালা আর না জাননেওয়ালা, পড়ুয়া আর মূর্খ কখনো সমান হতে পারে? কুল হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসির, আরেকটা আয়াতের মধ্যে আছে কুল হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসির, অন্ধ মানুষ আর চক্ষু বিশিষ্ট মানুষ সমান হতে পারে? জোরে বলেন পারে? হ্যাঁ, ভালো করে বোঝেন নাই। একটা অন্ধ মানুষ 7 ফুট উঁচু, বোঝেন, 7 ফুট জুয়ন, এই তাগড়া, 150 কেজি ওজন গায়ে, একেবারে মোহাম্মদ আলী কেলের মতো টাইট বডি। ও যদি দাঁড়ায় টিরাকে ওরে ঠেলি সরাতে পারবে না। 7 ফুট উঁচু, অন্ধ, চোখ নাই একটাও। আর একটা লোক 5 ফুট উঁচু, টেন টেনে শূন্য, গায়ে তেমন বল নাই। এই দুইজনরে যদি লাঠি দিয়ে মারামারি হতে লাগাই দেন, মায়ের কি দেখাবে বেশি কন্দি? ওর গায়ে দিয়ে সেই টিরাকের মতো শক্তি, কিন্তু ও তো জানেই না যে এই যে চোকালা শুকনো মুখনো, ও কোন পাশে এসে বাড়ি দেশে অন্তত তো দেখেই না, করোনার মতো কোন দায়িত্বে ঢুকে পড়ে তা টের পাওয়া যায় না, ঠিক কিনা? তো অন্ধ মানুষ আর চক্ষুওয়ালা মানুষ যেমন এক হয় না, জিন্দা মানুষ আর মরা মানুষ যেমন এক দামে বিক্রি হয় না, শিক্ষিত মানুষ আর অশিক্ষিত মানুষ এরকম এক দামে বিক্রি হয় না। আপনি স্বীকার করেন আর না করেন, আল্লাহ পাক নিজেই সার্টিফিকেট দিচ্ছেন। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত।
আল্লাহ পাকের কাছে সবচাইতে দামি ইমানদার। আহা, বোঝে নাই, সবচেয়ে দামি বেঈমান মানুষ। সারা পৃথিবীর রাজা বাদশা এমপি মন্ত্রীকে এক পাল্লায় রাখবেন বেঈমান। আর এই গ্রামের ধুপাতি গ্রামের একটা ফকির, যারা সমাজে কেউ ডাকে না, নিকৃষ্টতম, সামাজিকভাবে নিকৃষ্ট, এমন একটা ফকির ইমানদারকে আর এক পাল্লায় রাখবেন, এই ইমানদারের একার পাল্লা ভারী হয়ে যাবে। কন্যা সুবহানাল্লাহ। এরফাইল্লাহুল্লাযিনা আমানু মিনকুম, তোমাদের মধ্যে যারা ইমানদার তারা, তাদেরকে আল্লাহ তাআলা সম্মান দিয়েছে। আর কারা? ইমানের সাথে ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত, জমা মুয়ান্নাস সালেম, এবং যাদেরকে আল্লাহ তাআলা ইলম দান করেছেন তাদের দাম সবচাইতে বেশি। বলবেন না সুবহানাল্লাহ? কোন এলেম? কোন এলেম? এলেম মানে শিক্ষা, এলেম মানে জ্ঞান, এলেম মানে বিদ্যা। IA BA MA BCS না, শোনালো কি যা ভাবছেন তা না। আইএ BA MA BCS আল্লাহ শিক্ষা বলে না, ওটা জগৎ কামাই করে খার একটা হেরফা, একটা আলাদা যোগ্যতা, দুনিয়া কামাই করে খার, যে দুনিয়া কিছুক্ষণ পরে থাকবে না, এই ক্ষণস্থায়ী দুনিয়া কামাই করে খাওয়ার জন্য IA BA MA BCS doctor engineer certificate. একজন কি বলতে পারবেন যা কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবী বলছেন খয়রুকুম মান কানা বিসিএস পাস? এ হাদিস শুনছেন কোনদিন? খয়রুকুম মান কানা এমএ পাস, খয়রুকুম মান কানা গোল্ডেন এ প্লাস, শুনছেন কোনদিন? কি শুনছেন? খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। ঠিক কি ঠিক না? কোরআনের শিক্ষায় শিক্ষিত যে এই লোকটা আর কোরআনের শিক্ষায় যে অশিক্ষিত, এই দুইটা লোক সমান হতে পারে না। কোরআনের শিক্ষায় শিক্ষিত। আরে ভাই এদিক তাকান, আপনি মনে করেন না যে হুজুররা নিজেকে তার নিজে বাড়াইছে। আমি কি বলছি? আল্লাহ রসুল কি বলছেন খয়রুকুম মানকানা হাফেজ সাহেব হুজুর, খয়রুকুম মানকানা মাওলানা, খয়রুকুম মানকানা মুহাদ্দিস? হুজুর বলে নাই। হুজুর বলে খয়রুকুম মান তাআল্লামাল কোরআন, এনি ম্যান এভরিবডি। আপনি মাস্টার কোরআন পড়েন, আপনিও দামি। আপনি ডাক্তার কোরআন পড়েন, আপনিও দামি। আপনি কৃষক কোরআন পড়েন, আপনিও দামি। আমি তো হুজুরদের দিকে আনি নাই, আল্লাহ রসুলও তা বলে নাই। এনি ম্যান এভরিবডি, যে কোনো মানুষ কোরআন পড়লে আর পড়াইলে সে দামি। বাস্তবও দেখতেছি, এদিক তাকান, আমাদের কওমি মাদ্রাসার হুজুরকে সরকারি কোনো চাকরি নাই, সরকার কোনো চাকরি দেয় না। ওই যে উনি যে সাটাম দিল যে আমাকে মাস্টার্সের মান দিছে মৌলানা লাগে, ও মাস্টার দিয়ে পানি খালিও পেট ব্যথা সারে না। ওই যে কি হয়, ওর পরে কি বিসিএস পড়ার সুযোগ আছে ওই মাস্টার্সের পর নির্ভর করে? ওই দিয়ে কি কোনো বিশ্ববিদ্যালয়ে ফিরে ভর্তি হতে পারবে? কোথাও আবার ডাক্তার ইঞ্জিনিয়ার কিছু হবে না। তো ও মাস্টার দিয়ে কি হয়? ওই দিয়ে কিচ্ছু হয় না। তা আমাকে সরকার কিচ্ছু দেয় না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, ইমানের সাথে আল্লাহর রহমতে হক্কানি একজন হাফেজ হাফেজা, একজন আলেম আলেমাকে আল্লাহ তাআলা এই উইদাউট সার্টিফিকেট, কোন সার্টিফিকেট ছাড়া, সরকারি চাকরি বাকরি ছাড়া আল্লাহ তাআলা তাদেরকে উত্তম রিজিক খাওয়াচ্ছে। রিজকে কারিম, সম্মানিত রিজিক।
চরমোনাইর পিসাবরে উদাহরণস্বরূপ বলছি, চরমোনাইর পিসাবরে কেউ খাওয়াইলে, খাওয়াইতে পারলে খুশি হয়, হুজুর আমার বাড়ি খাইয়ে গেছে। যাওয়ার সময় আমি দুটো মুরগি ধরে দিছি, এরপরে নতুন গাছে যে একটা নারকেল হয়েছিল না, ও হুজুরে দিয়ে দিছি। হুজুর তো চলে গেছে, সেই মোটর সাইকেল চালাতে চালাতে ফুলবাড়ি গেট যাইয়ে সেই জায়গায় উঠে দিয়েছি, কত খুশি। আর একজন এসপি সাহেব যদি বাড়ি আসে, আসার পরে যদি এইগুলো খাওয়ায়, খাওয়াইয়ে বিদায় দেওয়ার পরে কয়, বাংলা তো মোটা মোটা কয়েন মারিয়ে দিয়ে কয়, শালার বেটা শালারা এই উড়ি খাইয়ে বাসে। বহুত শুনছি, বহুত। রেজকে কারিম এবং জেনুইন হালাল ভাবে আপনারা সার্টিফিকেটের ভক্ত। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, বাংলাদেশ সরকারের সবচাইতে বেশি বেতন পায় বৈধভাবে, সবচাইতে বেশি বেতন পায় বৈধভাবে কত টাকা হতে পারে বাংলাদেশ সরকারের কর্মচারী কর্মকর্তা, ওই সচিব টচিব যারা বড় আছে সিনিয়র, তারা 2 লাখ টাকা ধরেন, তার চেয়ে বেশি না। 2 লাখ টাকার ধরিয়ে নিলাম 2 লাখ, 2 লাখই পাক, তো 2 লাখের বেশি তার বৈধ ইনকাম না। বৈধ ইনকাম করে আমরা সার্টিফিকেট বিহীন মৌলবীদের সাথে আল্লাহর রহমতে অত বড় সার্টিফিকেট আল্লাহ পারবে না। বাংলাদেশে এমন এমন মৌলবী আছে আল্লাহর রহমতে, যাদেরকে ডেলি 1 লাখ 2 লাখ টাকা দিয়ে মানুষে হেলিকপ্টারে নেওয়ার জন্য কাড়াকাড়ি লেগে যাচ্ছে। রিজকে কারিম খাওয়াচ্ছে, সম্মান করতেছে, তাদের সাথে সেলফি তুলে একটু একটু আত্মতৃপ্তি নিচ্ছে, তাদের সাথে একটু মুসাফা করতে পারলে কেমন আধখান ভেস্তে চলে গেছে, রাত্রি স্বপ্নেও দেখি উঠছে হাফিজুর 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 কই উঠছে। দিনের বেলা মুসাফা হচ্ছে, স্বপ্নে দেখে হাফিজুরের সাথে মুসাফা হচ্ছে। রিজকে কারিম, সম্মানিত রিজিক আল্লাহ তাআলা এখানে রেখেছেন, শিক্ষিত অশিক্ষিত। বাকি আরো সম্মান দেখেন, স্কুলের মেয়েদের যে সম্মান, এই মাদ্রাসার মহিলা মাদ্রাসার মেয়েদের সম্মানের মধ্যে পার্থক্য আছে না নাই? আছে না নাই? একটু মনের থেকে ওখানে অবশ্যই আছে। এরা চাকরি পাবে না সরকারি চাকরি, অথচ এদের শালীনতা, নম্রতা, ভদ্রতা, চাল চলন, এদেরকে বিয়ে করার জন্য কত যে বিসিএস ক্যাডার আর কত মাস্টার ডাক্তার ইঞ্জিনিয়ার যে আমার কাছে প্রস্তাব দিয়ে থুইছে, হুজুর একটা মহিলা মাদ্রাসার মাইয়া আমার সাথে বিয়ে দিয়ে দেন। আমি কই, পড়ছিস কলেজে সেই একটা বিয়ে আর কয় না, সেগুলো নামে মাইয়ে কামে ঝাল হয়ে গেছে, সব মেয়ে নাই, সব ছেলে হয়ে গেছে। কি হয়েছে? কয় প্যান্ট পরে, প্যান্ট পরে সিগারেট খায়, ওগুলো মাইয়ে নাই। একটা মেয়ে আমার সাথে বিয়ে দেন, মহিলা মাদ্রাসা থেকে দেন, বাড়ি যাতে ভালো থাকে। ডাক্তার, ইঞ্জিনিয়ার, মাস্টার, প্রফেসর, এরা এখন এই মহিলা মাদ্রাসার মেয়েদেরকে খুঁজতেছে। তারা জানে ওখানে কিচ্ছু নাই, ওখানে মাতৃত্বের শিক্ষা নাই, এখানে মাতৃত্বের শিক্ষা আছে। একটা মহিলা মাদ্রাসার মেয়ে যদি আপনার বাড়ি পুত্রবধূ হয়, দেখবেন তার আচার আচরণ। ফাঁকে মহিলাদেরকেও বলবো, আমার মা বোন তোমরাও একটু সতর্ক থাকবা। তোমাদের চাটকি চাটাম স্টেজ বইরে দিয়ে বেড়াই, তোমাদের বাড়ি নেওয়ার পরে যদি তার উল্টো পাল্টা হয়, তো আমার আর কেউ ওয়াজে ডাকবে না রে। ও হুজুর কইলে কি আর পাচ্ছি কি, আমারে কমপক্ষে মাঠ ছাড়া হইস না তোরা।
যত প্রকারের পিঠে আছে তোমরা বানানো শিখবা। যত মহিলা মাদ্রাসা আমি 3-4 জায়গা গেছি, ওরে বাবা, যে জায়গা বসতে দিছে ফিটিয়ে আমার গিরিয়ে ধরছে চতুর্দিক দিয়ে, এক এক দিক দিয়ে 20 প্রকারে খাই খাই বাইরে অনু লাগবে, এত ফিটিয়ে। আবার অনেক মহিলা মাদ্রাসায় গেছে যে সাইডে চানাচুর আর উড়ুম মুড়িও না। কে তোমরা এখানে বসে গেছে ঘাস কাটো, পাল্লা দিতে পারো না, পিঠার প্রতিযোগিতা করতে পারো না। এবারে মাহফিলে আমি 5 প্রকার নতুন পিঠা, এখন তো কম্পিউটারে সব পিঠা বানানো শিখেছে, তোমরা এই প্রতিযোগিতা করো, এখান থেকে শেখো। তুমি শ্বশুর বাড়ি যে ক্রেডিট ঝাড়বা, দেখেন আম্মা আমি কত প্রকার, আপনি তো সে আদিকালি খালি চিতেই পিঠে বানাতে পারেন, আমি দেখেন কত তা পারি। শুধু কোরআন হাদিস পড়া না, মেয়ে মহিলাদের জন্য জাগতিক সর্বশিক্ষা, সাংসারিক শিক্ষা যা আছে সবকিছু তাকে এখান থেকে শিখে নিতে হবে। আর সবই কোরআন হাদিসে শিক্ষা দেওয়া আছে। সিদ্দিকা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আরে খেয়াল করেন, নবী পাকের স্ত্রী সিদ্দিকা আয়েশা, সিদ্দিকা আকবর আবু বকরের অত্যন্ত প্রিয় মেয়ে সিদ্দিকা আয়েশা বিশ্বের ভিতরে আর অদ্বিতীয়। কথা কন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিক দিয়ে শ্রেষ্ঠ। আর হুজুর বলেন আয়েশার কথা যে সারা আরবের ভিতরে বিভিন্ন প্রকার খানার মধ্যে সবচাইতে প্রিয় খানা হলো সারিদ। ওরা একটা খানা খায়, সমস্ত খানার মধ্যে শ্রেষ্ঠ খানা হলো সারিদ। হুজুর বলেন সারা আরবের ভিতরে সমস্ত খানার মধ্যে যেমন শ্রেষ্ঠ সারিদ, সারা পৃথিবীর মেয়েদের ভিতরে শ্রেষ্ঠ আমার আয়েশা। তাহলে এই আয়েশা রসুলের ঘরে রুটি বানায়, হুজুর কইছে না, রুটি বানায়। সে আটা সেনতে যাইয়ে, ছোট মানুষ তো 9 বছর বয়সে স্বামীর ঘরে গেছে, তে 9 বছরে তো সকালবেলা 10টা পর্যন্ত পোলাপান বাচ্চারা ঘুমোইতে হয় মক্তবে পড়ার ভয়তে, ঠিক না? আর সে আয়েশা 9 বছরে অত বড় বিশ্বসেরা নবীকে ট্যাকেল দিচ্ছেন, তার সব চাহিদা পূরণ করতেছেন 9 বছরের মেয়ে। ফাঁকে ফাঁকে নবী যা বলতেছেন সেম কমপ্লিট কম্পিউটারের মধ্যে একটা কথা আয়েশার কানের থেকে ঢুকলে আর তা বেরোয় না, সমস্ত হাদিসগুলো সংগ্রহ করে রাখছে। এর ফাঁকে রুটি বানাতে যে আটা সেন্তি গেছে, সেন্তি সেন্তি তা ঘুম এসে গেছে, হাতের মধ্যে আটা রয়েছে, ঘুমোয় রয়েছে, সজাগ হয়ে দেয় তা ছাগলে খাই ফেলে দিছে, খালি ঘুমোই নেই সে আটা ছাগল। তা আয়েশার মতো মেয়ের আটা সেনে রুটি বানাতে হবে, তার কি ছাত্রীর অভাব ছিল? তার কি খাদেমার অভাব ছিল? সে যদি বলতো 1.25 লক্ষ সাহাবাদের স্ত্রী মায়েরা আমার বাড়ি রুটি বানায় দিয়ে যাবি, তাহলে বস্তা বস্তা রুটি চতুর্দিক থেকে আসতো। বিশ্ব নবীর স্ত্রী আয়েশা নিজে হাতে রুটি বানায়। ও মহিলা, তুমি মহিলা মাদ্রাসায় পড়িয়া শ্বশুর বাড়ি যে না আমি লেখাপড়া শিখেছি, আমি আলেম মৌলানা মুফতি আমি চুলের রুটি যেতে পারবো না, আমি রান্না বান্না করতে পারবো না, আমি এখানে থাকবো, শাশুড়ি আম্মা রান্না আমার গালে উঠে দিয়ে যাবে, বেশি দিন টিকতে পারবে না, কোনো কোনো তালাক খাবা, তালাক খাতি খাতি পেট ভরি যাবে।
Shut up! সবকিছু শিখবা, মাছ কাটা শিখবা, গোশ কাটা শিখবা, রকমারি গোশ রান্না, রকমারি মাছ রান্না, এক লাউ দিয়ে সব 20 প্রকারের তরকারি, মূলরে এমন বানা রান্না করতে করতে মূলো না মৌলবি বুঝাই যাবে না। এগুলো সব এখান থেকে প্রশিক্ষণ নিবা। কথা কন, শিক্ষিত অশিক্ষিত এগুলো সব শিক্ষা, এগুলো সব শিক্ষা। বাড়ির মেহমান কেমন, নিজের বাপের বাড়ির থেকে, মেয়েরা, নিজের বাপের বাড়ির থেকে লোক আসলে, নিজের বাপের বাড়ির লোক আসলে সর্বকালে মহিলারা তাদেরকে একেবারে কলিজা কাটিয়ে খায়, উজাড় করে দেয়। আর শ্বশুরালয়ের অন্যান্য পুরনো আত্মীয় আসলে তাদের দিকে ফিরেও তাকায় না। সিস্টেমটা সম্পূর্ণ পাল্টাও, সম্পূর্ণ পাল্টাও। এই বাড়ি তুমি রাজরানী হবা। তোমার সিস্টেম কি? বাপের বাড়ির থেকে কেউ আসলি তুমি তোমার মারে শাউরিরে কবা, আম্মা দেন আব্বা আমাকে বাড়িতে কিরা কিরা আইছে, আমার ভালো ঠেকতেছে, আপনি যা পারেন খাওয়ান, এই করে ছেড়ে দিবা। আর তোমার শাউরির জামাই বা ওই শাউরির বাড়িতে বাপের শ্বশুর বাড়ির এলাকার আত্মীয় স্বজন কেউ আসলি, তুমি শাউরির বলবা আম্মা আপনি বসে থাকেন, শুধু খাবারের সময় দেখবেন যে আমি কি জোগাড় করছি, পাগল হয়ে যাবা। তুমি এদের খেদমত করবা এভাবে, আর তাই দেখে আর তোমার বাপের বাড়িতে আসলে শাউরির কাছে ছেড়ে দেবা, তখন শাউরি বিটি বসবে, আরে কপাল, সে আমার আত্মীয় না, আমার বাপের বাড়িতে আমার ভাই বাড়িতে তাকে জন্য কলজা কাটিয়ে খাওয়াচ্ছে, নিজের পালা মুরগিটা, সে মুরগিতে ডিম পারবে 40টা, তারে অর্ধেক ফতে মারিয়ে দিচ্ছে। কাজেই আমার বৌমার বাপের বাড়িতে যারা আছে তাকে জন্য আমার ছাগল মারা উচিত। আর তুমি শ্বশুর বাড়ির পদরে সে আইসে যখন, সে আমার মাথা ধরছে, আমি একটু ঘুমোচ্ছি আম্মা, আচ্ছা ঠিক আছে ঘুমো, সময় আছে একদিন বোঝা যাবে রে। যেদিন তোমার বাপ পাইছে তোমার বাড়ি, সেই সময় শাউরি কয়ে আমার ডায়রি হয়েছে, এর মধ্যে কোনো মেহমানদারি হবে না। কামা তাদিনু তুদানু, জৈসা করনি ওইসা বলনি। দুইজন এক জায়গায় শুইছে, শুইয়ে একজন কাছে, দোস্ত তুই আমার দ্বারা শুইস না। কয় কে? কয় আমি হলো ঘুমের মধ্যে পেটে লাথই, এত রাগ হবে না, তো তুই আমার দ্বারা শুইস না। ও কয় না না না, কোনো ঘটনা না, কেউ যদি আমার পেটে লাথই সে সময় আমি ঘুমের মধ্যে তার মুহি লাথই, রাগারাগি ঘুমের মধ্যে মিটিয়ে যাবে। তুই বুঝবি যে তোর মুহি কেন লাইছিলাম, তুই আর কোনো অ্যাকশনে যাবি না, তুই তো বুঝছিস যে আমি লাথি পেটে দিছি তাই তুই তুমি বলা থাকলো। তো যদি তুমি বলো যে দোস্ত আমার দ্বারে শো, কোনো টেনশন নাই, তোর সাথে আমার গায়ে ছোঁয়া লাগবে না, তোর গার কম্বল পড়ে গেলে আমি তুলে দেবো, তাহলে ও দোস্ত বলবে নিশ্চিত থাক, তোরেও আমি এরকম খেদমত করবো। এটা না নিয়ম? আপনা কইলে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনি পারে, সকলের তরে সকলেই মোরা, প্রত্যেকে মোরা পরের তরে। এই প্রশিক্ষণটা জগতে আর কোথাও নাই, আল্লাহর কুরআন এবং নবী পাকের হাদিসের মধ্যে এটি আছে।